আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক MCQ পদের যে পরীক্ষা আগামী ২৫ অক্টোবর ২০২৫ হতে যাচ্ছে, তার কিন্তু সময়সূচি এবং এডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা কি কি রয়েছে। এটা কিন্তু নিজ বিভাগে পরীক্ষা হচ্ছে, তাই আজকে এই বিষয়ে আপনাদের নিয়ে কথা বলবো এবং এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় জানতে পারবেন। পরীক্ষা হবে ১ ঘন্টা ব্যাপী। খাদ্য অধিদপ্তর অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। খাদ্য অধিদপ্তরের ২৫ ক্যাটাগরির ১৭৯১ শূন্য পদের জনবল লক্ষ্যে চতুর্থ ধাপের উপখাদ্য পরিদর্শক ১৩তম গ্রেডের MCQ পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখন এখানে তারা নোটিশে কি লেখছে আমরা একটু পড়ি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী যে কোনো আপডেট আমি ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে কিন্তু চলে যাবে। এখন দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের ২৫ ক্যাটাগরির ১৭৯১ শূন্য পদের চতুর্থ ধাপের, এখানে কিন্তু অলরেডি তৃতীয় ধাপের পরীক্ষা হয়ে গেছে। চতুর্থ ধাপের কিন্তু উপখাদ্য পরিদর্শক আপনারা দেখতে পাচ্ছেন ১৩তম গ্রেডের MCQ পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কতজন পরীক্ষার্থী সেটাও বলে দেবো। এত দ্বারা সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের ২৫ ক্যাটাগরির ১৭৯১ শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে যে ৩১/৮/২০২৩ স্মারক নং এত, ৯/৩/২০২৫ স্মারক নং এত যে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল, উক্ত নিয়োগ যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তা চতুর্থ ধাপের, এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু তারা একটু ভুল করছে, উপরে ১৩তম লিখছে, নিচে কিন্তু আবার উপখাদ্য পরিদর্শক গ্রেড ১৪ দিয়ে দিছে, এখানে একটু ভুল লেখালেখি হয়েছে। এখানে পদের MCQ টাইপের পরীক্ষা ২৫/১০/২০২৫ তারিখ কিন্তু সকাল ১০টা থেকে ১১টা হবে, ১৮টা জেলায় অনুষ্ঠিত হবে। অলরেডি প্রবেশপত্র ডাউনলোড করার জন্য তারা বলে দিয়েছে। বিষয়টা আশা করি ক্লিয়ার করছেন। যারা আবেদন করছেন তারা ১৯/১০/২০২৫ দুপুর ২ ঘটিকার থেকে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন যারা করছেন তারাই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাই আজকে ১৮ তারিখ, আগামী ১৯/১০/২০২৫ তারিখ ২টা থেকে কিন্তু আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি এই বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে যদি ডাউনলোড করতে প্রবলেম হয় সেক্ষেত্রে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে বলেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে পরীক্ষার্থীর সংখ্যাও জানেন, প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই আপনাদের বলবো যে আপনারা অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। ভালো মানের একটা চাকরি যদি আপনার প্রিপারেশন প্রস্তুতি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই পাশ করা সম্ভব না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আপনাদের বলবো যে ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর আগামীকাল ২টা থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হবে। যদি কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালাম।